করো তাই করো, লাইলাতুল ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি তুমি যা করো করো, করতে পারবো না, যদি করো তাও নামাজ ছাড়া যাবে না। যারা এই ভুল করো তারপরে নামাজটা ছেড়ে না, কারণ নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলছে যে নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তার মানে ও নামাজি যদি হয় তাহলে ও লাইলাতুল ফেব্রুয়ারিতে আর তাহাজ্জুদ পড়বে না, ঠিক না ঠিক? এই জন্য 1 নম্বর কাজ কি? নামাজ আদায় করতে হবে। 2 নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অহংকার বশত টাকনুর নিচেই কাপড় পরিধান করে ওই অংশটুকু জাহান্নামে যাবে, কেটে তো আর ঢোকানো হবে না, ওই অংশের কারণে সে জাহান্নামে যাবে। আর যদি আবু তালিবের মতো জাহান্নামের সবচেয়ে অল্প শাস্তি আগুনের জুতা পরানো হয়, তাও কষ্ট আছে না নাই? এই জন্য টাকনুর উপরে কাপড় পরতে হবে। 3 নম্বর কাজ হলো এই দাড়িটারে কি করতে হবে? এই দাড়িটারে রাখতে হবে, সে সেভ করা যাবে না, সেভ করতে হবে, সেভ করতে হবে, রেখে দিতে হবে। দাড়িটারে সংরক্ষণ করতে হবে, কাটা যাবে না। দাড়িটারে সংরক্ষণ করবেন, ছোট বড় যাই হোক। অনেকেই বলবে হুজুর আপনার ছোট বলে নিজেরটা ছোট বড় বলছেন, যেহেতু আমার আমল নেই সুতরাং ডাইরেক্ট ছেড়ে দিতে বলবো না। আমাদের আমল নেই বললে লাভ আছে? আমার যতটুকু আছে ততটুকু অন্তত করেন, যদি তাও না করেন এর থেকে ছোট করলেও করেন, কিন্তু দাড়ি রাখেন। আর গেল 3 নম্বর। 4 নম্বর কাজ হলো, 4 নম্বর কাজ হলো সৎ কাজের, নেক কাজের, ভালো কাজের আদেশ দিতে হবে। মনে থাকবে? এটা আমার দাবি। আল্লাহ রাব্বুল আলামিনও এই অ্যাঙ্গেলে কথা বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অ্যাঙ্গেলে কাজ করে গিয়েছেন। তার 5 নম্বর হলো অসৎ কাজ যেখানে বাধা দিতে হবে সেখানে। মনে থাকবে? কফির দোকানে গিয়েছেন, হঠাৎ যদি দেখেন দুইজন কপত কপতি বসা খুব রোমান্টিক হাত ধরে আছে একে অপরের, যেই বলবেন তোকে লাইসেন্স দেখা, বলা যাবে যুবকেরা? বলা যাবে? ও লাইসেন্স দেখা বলবে তুমি নিজেই তো আরেকটার সাথে নিয়ে গেলে, ঠিক না ঠিক? এরকম আছে না নাই? এই বিয়ে করেছিস কিনা, এই ক্যান্টিনে হাত ধরেছিস, বৈধতা কোথায় পেয়েছিস? এটা বাংলাদেশ, হাজারো শহীদের রক্তে ছিয়াত এই বাংলার জমিন। সুতরাং এই জমিনে অন্যায় ভাবে একজন আর একজনের হাত ধরে বেড়াবা তা হতে পারে না রে। মনে থাকবে? এই জাতীয় কাজগুলো যদি যুবকরা জেগে ওঠে, যাকে নিয়ে যাবে এরকম হাত ধরে রাস্তা কলেজের পাশ দিয়ে হাঁটতেছে, যে বলতে হবে ভাই আপনার বউ না গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড, তাহলে হাত ছাড়েন, নাই বারো টানা করে ফেলবো একেবারে। বলতে পারবেন? বলবেন কি নিজের পাশায় গু থাকলে তো সমস্যা। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার লেখা সঙ্গীতের বই আমাদের ক্যামেরা পার্সন আছে, যদি নিতে চান 101টা সঙ্গীত আছে। মা বোনেরা রয়েছেন পর্দার অন্তরালে, তাদের ব্যাপারে একটু কথা বলা দরকার ছিল। প্রবাসীরা অনেক টাকা দিয়েছে, প্রবাসীদের সঙ্গীতটা শোনাবো, শুনবেন ইনশাআল্লাহ। এই ওঠা যাবে না, বসেন।
এই যদি বলি যে শেষ করবো, আর মাথায় কাজ করে না। এই যে যুবকেরা দাঁড়ায় রয়েছে, এখনো দাঁড়ায় রয়েছে, আপনারা বসে রয়েছেন, তা উঠে যাচ্ছেন মানে? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এই গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে, বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা, খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নাড়ি। মায়ে কান্দে, ভাইয়ে কান্দে, কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার মহেশপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ঝিনাইদহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারই পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো?
আমার ঝিনাইদহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। সম্মানিত ভাইয়েরা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আর বসবেন না। যখন বুঝেছেন যে হুজুর আর সামনের দিকে আগাবে না, তখন উঠেছেন। আসলে আমি দাওয়াত নেওয়ার সময় বলে দিই যে যাই করেন তাই করেন, আমারে 10টায় স্টেজ দিবেন, 12টা পর্যন্ত 2 ঘন্টা আলোচনা করব। যদি 11টায় দেন তাহলে 12টা পর্যন্ত, যদি 11টা 30-এ দেন তাও 12টা পর্যন্ত। এটা বলাই থাকে, আমার আতিকুর ভাই সাক্ষী। তারপরে ওনারা বলেও নিয়ে আসেন, হুজুর আসেন, যে কটাই হোক 10টায় উঠাবো। আসার পরে দেরি করে, এরপরে আবার কালেকশন ইত্যাদি ইত্যাদি কাজ কাম দিলে মোটামুটি আমি তো একজন, এক গান গাইতে হয়, আর এক ওয়াজ করতে হয়, মহিলা আছে, পুরুষ আছে, যুবক আছে, ইয়াং আছে, সব মিলাই কথা বলতে গেলে ব্যালেন্স করা লাগে, ঠিক না বেঠিক? এর মধ্যে যদি কালেকশন থাকে তাইলে কত সমস্যা। আগামীতে যদি কেউ দাওয়াত দেন, 10টায় যদি উঠাইতে পারেন দিবেন, না হইলে দিবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু এই কষ্ট আমাদের দিবেন না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার হান্নান হুজুর ভাইকে আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আমিন। এখানে এনামুল হক জামাই অসুস্থ, আল্লাহ সুস্থ দান করেন। হান্নান সাহেব, তাহলে আমরা একটু মোনাজাত করি, আমরা চলে যাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.